চোর যদি মালের চুরির মালের খবর দেয় তবেই সম্ভব। একটা চাকরিও যদি কেউ চুরি করে তার ওই রাস্তার মোড়ে তার ফাঁসি হওয়া উচিত, এই আইন থাকা উচিত, রাস্তার মোড়ে ফাঁসি হওয়া উচিত। কাল থেকে আন্দোলন নামবেন? দামে অরিজিনাল। আমরা চিৎকার করে গেছি, এই দেখুন এটা অরিজিনাল ওয়েবসাইট প্রমাণ করার জন্য উদয়াস্ত পরিশ্রম করেছে। কিছু আপনাদেরই মধ্যে থাকা তৃণমূল কংগ্রেসের কিছু দালাল, আজকে বলতে বাধ্য হচ্ছে, যারা তৃণমূলের দালালি করে, এখনো দালালি করছে, এখনো একবারের জন্য বলবে না মমতা ব্যানার্জি এই চুরি করেছে। কখনো কোর্টকে দোষ দেবে, কখনো বিকাশ ভট্টাচার্যকে দোষ দেবে, কখনো ফিরদৌস শামীমকে দোষ দেবে।
গোটা রিভিউ পিটিশন অর্থাৎ এসএসসির থেকে রাজ্যের থেকে যে রিভিউ পিটিশন করা হলো সবটা বাতিল হয়ে গেল, এমনকি হিয়ারিং পর্যন্ত হলো না, চেম্বারে বসেই সেটা বাতিল হয়ে গেল।
মানে অন্য কিছু হবে এটা কে আশা করেছে?
যারা চাকরি হারিয়েছেন তারা আশা করছিল।
দেখুন, আশা তো অনেকেই অনেক কিছু করতে পারেন, কিন্তু সেটা তো বাস্তব ভিত্তি থাকতে হবে। তো বাস্তব ভিত্তি ছিল না। তার কারণ যে রায়টি হয়েছিল সেই রায়টি পুনর্বিবেচনা করার মতো কোনো প্রকার লিগ্যাল ইয়ার্ডস্টিককে স্যাটিসফাই করছিল না।
সহজ করে বললে
রিভিউ একটি রায় পুনর্বিবেচিত হতে গেলে তো তার কারণ থাকতে হবে। কি কারণ ছিল বলুন যে এই রায়টির এই কারণের জন্য এটি আবার পুনর্বিবেচিত হবে? এসএসসি রায়ের কোন অংশটি পুনর্বিবেচিত হওয়ার প্রয়োজন ছিল?
গোটা প্যানেলটাই বাতিল হয়ে গেছে সেটা,
হয়তো কারণ প্রসেসটা ত্রুটিযুক্ত, তাই বাতিল হয়েছে। আপনি কি ত্রুটি মুক্ত তারপরে করতে পেরেছেন, প্রমাণ করতে পেরেছেন প্যাসেজ প্যানেলটা এরপরে ত্রুটি মুক্ত হয়ে গেছে? এই কয়েকজন একেবারে ত্রুটি মুক্ত নিয়োগ বলেছিলেন, বলতে পেরেছিলেন? এনে দেখান তো।
সেটা যদি বলা যেত, অর্থাৎ আবার যদি সেগ্রিগেশন করে রিভিউ করা হতো তাহলে কি একটা চান্স থাকতো?
দেখুন, মাসির গোঁফ গজালে মেশো হতো, গোঁফটা তো গজাতে হবে, শুধু গোঁফ গজালে তো আর মেশো হয় না। মাসির শুধু গোঁফ গজালেই মেশো হয় না। দেখুন, এইটা হলে এটা তো মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী না হলে এটা বাতিলই হতো না। আপনি যদি আরো সহজ করে বলেন যে মমতা ব্যানার্জি যদি মুখ্যমন্ত্রী না হতো, কালীঘাটের শুধুমাত্র ওনার ওই বাড়িটা থাকতো, অন্য পঁয়ত্রিশটা প্লট যদি না হতো, মানে যদি মুখ্যমন্ত্রী না হতো, উনি যদি ধরেন কালীঘাটের সাধারণ একজন নাগরিক থাকতেন, এই জিনিস দেখতে হতো না। বা কালীঘাটের থেকে ধরে ধরেন উনি যদি স্কুল শিক্ষিকা হতেন, তাহলে এদিন দেখতে হতো না। বা ধরেন উনি কোনো একটা অফিসের ক্লার্ক হতেন, বা উনি ধরেন কোনো কলেজের প্রিন্সিপাল হতেন, তাহলে এদিন দেখতে হতো না। কারণ উনি মুখ্যমন্ত্রী হয়েছেন বলে এদিন দেখতে হয়েছে। কারণ মুখ্যমন্ত্রী হয়ে উনি এই চাকরিগুলো চুরি করার স্কোপ পেয়েছেন, তাই এই দিন দেখতে হয়েছে। আমাকে যদি মানে এই পুরো প্রসেসটাকে সিম্পলি করতে বলেন যে এটা হলে ওটা হতো, টেন্টেড, অবভিয়াসলি মুখ্যমন্ত্রী যদি মমতা ব্যানার্জি না হতো তাহলে এটা হতোই না।
আমি বলছি মমতা ব্যানার্জি যদি মুখ্যমন্ত্রী না হতো, যদি মুখ্যমন্ত্রীর নাম বুদ্ধদেব ভট্টাচার্য হতো, বা মুখ্যমন্ত্রীর নাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য হতো, বা মোহাম্মদ সেলিম হতো, বা সুজন চক্রবর্তী হতো, বা যে কেউ হতে পারতো, অন্য যে কেউ, এদিন হতো না। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী এই দিন হবে। আপনি এসএসসি দেখছেন, এখন দেখুন প্রাইমারি কি হয়। প্রাইমারিতেও তো অরিজিনাল ওএমআরও নেই, মিরর ইমেজও নেই, লেখা আছে, আমি বলছি না, সুপ্রিম কোর্ট বলেছে।
দাদা, কোন কারণের ভিত্তিতে মূলত মানে জাজমেন্টে কি উল্লেখ করেছে এই রিভিউ বাতিলের,
জাজমেন্টে দেখুন, জাজমেন্টে যা বলা ছিল এই রিভিউ বাতিলের প্যারা পরে তাই বলে দিয়েছে। সিবিআই ইনভেস্টিগেশন, বাগ কমিটির রিপোর্ট, ওএমআর শিট না থাকা, না মিরর ইমেজ, না স্ক্যান কপি। মানিক ভট্টাচার্য ভেবেছিল সব হাফিস করে দেবো, কেউ দেখতে পাবে না, কালীঘাটের একটা সিএ ফার্মকে নিয়ে নেবো ফর অ্যাসেসমেন্ট, মানে প্রাইমারির ক্ষেত্রে বলছি। আর এসএসসির ক্ষেত্রে রাখেননি, এসএসসি কোনো কিছুই রাখেননি। মানিক আবার আর এক ধাপ বুদ্ধিমান প্রাইমারিটা, সে আবার রেখেছে এডিটেবল কপি, তিনি আবার আর এক ধাপ বেশি বুদ্ধিমান, বুঝতে পেরেছেন তো? স্পেশাল সফটওয়্যার কিনে নিয়েছে। বলে দেখুন একটা কথা বলি, চোর মনে করে আমি চুরি করছি, কে ধরতে পারবে না। চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পারেন ধরা। এই যে ধরুন প্রাথমিক থেকে এসএসসি, এই যে নিয়োগে মানে কোনোভাবে কোর্ট থেকে বাঁচার জন্য যখন যখন যা ইচ্ছা তাই বলে গেছে, যখন যা ইচ্ছা। শুনলে অবাক হয়ে যাবেন। বসে আছে, খবর দিয়ে গেল। আপনি জানেন অ্যামেন্ডমেন্ট পর্যন্ত দু নম্বরই, একটা রায়, একটা আইনের অ্যামেন্ডমেন্ট পর্যন্ত দু নম্বরই, ভাবতে পারেন? একটা আইনের অ্যামেন্ডমেন্ট দু নম্বরই, সময় হোক রিবিল্ড হবে। আইনের অ্যামেন্ডমেন্ট সংশোধনী হচ্ছে দু নম্বর, আইন পর্যন্ত দু নম্বরই বানায়। শুনেছেন কোনোদিন আইন দু নম্বরই আইন? পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী দু নম্বরই আইন
মানে নিয়োগের ক্ষেত্রে?
হ্যাঁ, দু নম্বরই আইন বানিয়েছে, দু নম্বরই নোটিফিকেশন। এটা মমতা ব্যানার্জির বদান্যতায় হয়েছে।
দাদা দাদা আপনার হাতে সুপ্রিম কোর্টে সেই জাজমেন্ট রয়েছে, কিন্তু এখানেই চাকরিহারারা প্রশ্ন করছেন যে যে রিভিউ বাতিল করা হয়েছে সেই রিভিউর বাতিলের যে রায় বা যে জাজমেন্ট এসেছে সেখানে আনটেন্টেড শব্দটা রয়েছে, অর্থাৎ আদালত জানে আনটেন্ট রয়েছে, টেন্টেড রয়েছে, আনটেন্টেড রয়েছে। তো সেক্ষেত্রে কেন চিহ্নিত করার পরেও বা এই শব্দবন্ধ ব্যবহার করার পরেও কেন আমাদের সাজা দেওয়া হলো, এই প্রশ্ন তারা তুলছেন।
এবারে আনটেন্টেডটা কি?
যে নিজেকে বলছে আমাকে কেন সাজা দিল, তিনি নিজেকে আনটেন্টেড কে আর আমাকে এসে প্রমাণ করে, তিনি কি লাট সাহেব নাকি? তাকে এসে সবাই প্রমাণ দিতে যাবে, আমাকে প্রমাণ করুন আমি লাট সাহেব নাকি? দেখুন শুনতে খারাপ লাগছে, বাট it's fact. আপনাকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অপরচুনিটি দিয়েছিল, আসেননি কেন? প্রত্যেককে অপরচুনিটি দেওয়া হয়েছিল। দেখুন আপনাদের ভুল বুঝিয়েছে প্রথমে আপনাদের মধ্যে থাকা কিছু, আপনাদেরই মধ্যে থাকা তৃণমূল কংগ্রেসের কিছু দালাল, আজকে বলতে বাধ্য হচ্ছে, যারা তৃণমূলের দালালি করে, এখনো দালালি করছে, এখনো একবারের জন্য বলবে না মমতা ব্যানার্জি এই চুরি করেছে। কখনো কোর্টকে দোষ দেবে, কখনো বিকাশ ভট্টাচার্যকে দোষ দেবে, কখনো ফিরদৌস শামীমকে দোষ দেবে। তারা এখনো স্বপ্নে আছে সামনের বিধানসভায় এমএলএ টিকিট পাবো, বিধানসভার টিকিট পাবো। তাদের মাস্টারি করে কি হবে কি? কিছু দালাল ঢুকে আছে, এই দালালদের নেতৃত্বে আপনারা মিসলিডেড হয়েছেন। নিজের অরিজিনাল ওএমআর বলতে পারেননি এসে কয়জন বলেছিলেন যেটা আমার ওএমআর? বলেছিলেন? চিৎকার করে বলেছিলেন হ্যাঁ আমার ওএমআর? আদালতে কোন রেকর্ডে বলেছেন যে আমার ওএমআর? তখন দেখেছেন হালকা করে চুপ চুপ করে যাব, যাতে পাতলা করে মমতা ব্যানার্জির দু নম্বরের ক্যান্ডিডেট গুলো বেরিয়ে যেতে পারে। আমার ভাষা না, তাদের মধ্যে থেকে উঠে আসা ভাষা এসব। আমরা চাইলে আমরা কেন বলতে যাবো ওটা আমাদের ওএমআর না অন্যজনের ওএমআর? কেন? এই স্ট্যান্ড ছিল একটাই কারণে, যে যাতে দু নম্বরই ক্যান্ডিডেট গুলো বেরিয়ে যায়। আজকে প্রসেসটা শেষ হয়ে গেছে, সব রেকর্ডে রয়েছে। আর তাদের হয়ে কিছু লোকজন দালালি করেছে, তারাই এই ফিরদৌস শামীম আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে গালাগালি, তারাই জুডিশিয়ারিকে গালাগালি, তারা একবারের জন্য মমতা ব্যানার্জি বলেন। তার কারণ তারা দালালি করে মমতা ব্যানার্জি। আর এই দালালদের পাল্লায় পড়ে যারা নিজেদের সত্যি প্রকৃত আনটেন্টেড, সে কটা সে কটা সব কটাকে ভেসে গেছে।
যারা ভেসে গেছেন অর্থাৎ চাকরি হারিয়েছেন, সেই চাকরিহারা শিক্ষকদের শিক্ষকদের নেতা মেহবুব মন্ডল বলছেন যে এই আদালত আসলে পার্টি অফিসে পরিণত হয়েছে, এই বিচার ব্যবস্থা পার্টি অফিসে পরিণত হয়েছে।
বলেননি কেন এসে? মমতা ব্যানার্জি কি করেছে? মমতা ব্যানার্জি কি করেছে? বলেছেন যে মমতা ব্যানার্জি চুরি করেছে? বলেছেন যে মমতা ব্যানার্জি চুরি করেছে? বলেছেন কি মমতা ব্যানার্জি চুরি করেছে? বলবে না কেউ।
তারা বলছেন দাদা, বিচারপতিরা বা বিচার ব্যবস্থা, আদালত আসলে রাজনৈতিক নেতাদের, কিছু কিছু রাজনৈতিক নেতাদের অঙ্গুলি হেলনে চলে।
দেখুন, বলার জন্য অনেক কিছুই বলা যায়, এই সিস্টেমটাই তো এটাই, এই সিস্টেমটাকে বুঝতে হবে। আদালতের সামনে যদি ডকুমেন্ট না দেন, আদালতের সামনে আমি চুপ থাকবো, আমার ওএমআর আমি বলবো না, ওরা যে অদাগি সরকার বলবে না, মানে নিজেকে নিজে ডিফেন্ড করবো না, তোমাকে সরকারও ডিফেন্ড করবে না, তুমি ডিফেন্ড হবে কি করে? যারা বলছে যে আমরা অদাগি, তারা নিজেরা নিজেদের ডিফেন্ড করেছিল তো, নিজেরা যে অদাগি এসে বলেছিল? কজন বলেছিল? হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কজন বলেছিল যে আমরা অদাগি? নিজেদের অরিজিনাল ওএমআর শিট দেখি, নিজেদের ওএমআর শিট যেটা এসএসসির ওয়েবসাইটে প্রকাশ হয়েছিল এরকম করে দেখিয়ে যে এটা হ্যাঁ my lord, এটা আমার সিগনেচার। আমি তো শুনিনি, বলতে শুনিনি যে মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের আদালতে এসে বলছে যে হ্যাঁ my lord, এটা আমার ওএমআর। আপনি ওই সব ওই দু নম্বরের কথাকে বাদ দিন, আমি অরিজিনাল। আমরা চিৎকার করে গেছি, এই দেখুন এটা অরিজিনাল ওএমআর শিট, প্রমাণ করার জন্য উদয়াস্ত পরিশ্রম করেছে যে ওই ওএমআর অরিজিনাল ওএমআর। তখন যারা ওই দু নম্বরই ওএমআর এর লোক ছিল তারা না না ওই ওএমআর ওটা এভিডেন্স হিসেবে গণ্যই করা যায় না। আর তখন দেখছে সবাই যদি এসে বলে অরিজিনাল ওএমআর ওটাই আমার সিগনেচার, তাহলে যারা অযোগ্য তাদের কেসটা দুর্বল হবে। অযোগ্যদের কেস, দাগিদের কেস শক্তিশালী বানাতে আপনাদেরকে টুপি পরানো হয়নি তো, ভালো করে বুঝে নিয়েন, আপনাদেরকে টুপি পরানো হয়েছিল। আপনারা কিছু আপনাদেরই বন্ধুদের দ্বারা নিজেরা টুপি পরেছেন, বন্ধুদের দ্বারা টুপি পরেছেন। সামনের বিধানসভায় বন্ধুরা স্বপ্নে আছে টিকিট পাবেন।
দাদা, তারা বলছেন এই সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন খারিজ হয়েছে, এই নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে মেহবুব মন্ডল বলছেন এই রায় কোনো মানুষ দিতে পারে না, দালালরা দিতে পারে।
অবশ্যই দেখুন, রায় যা হয়েছে এই রায় যদি চুরি করে এই রায় আসবে, পছন্দ হোক বা না হোক। সামনের বিধানসভা নির্বাচন, যারা যারা টিকিট পেতে আগ্রহী, তৃণমূল কংগ্রেস যদি তাদের টিকিট দেয় তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল।
চাকরিহারাদের নেতা, সেই চাকরিহারা শিক্ষকদের নেতা মেহবুব মন্ডল বলছেন ব্রিটিশদের সময় আমরা যেরকমটা দেখেছিলাম যে তখন সাধারণ মানুষের জন্য কোনো আইন ব্যবস্থা ছিল না, ব্রিটিশদের কথাতেই সবকিছু চলতো, ঠিক সেরকম ভাবেই ভারতের সংবিধানে we the people বলা হয়েছে, অথচ we the people অর্থাৎ সাধারণ মানুষের জন্য এই দেশে বর্তমানে কোনো আইন নেই।
নেই তো। আপনাকে কে বললো যে এই দেশে আইন আছে?
আইন তৈরি করে আইনসভা, আইন তৈরি, বিচার ব্যবস্থা আইন তৈরি করে। নেই তো, আমিও বলছি নি, একইভাবে বলছি নি। হোয়াইট কলার অফেন্ডার, অর্থাৎ এই মমতা ব্যানার্জির মতো যারা চুরি করে, এদের জন্য তো একদম আমি মনে করি একটা চাকরিও যদি কেউ চুরি করে তার ওই রাস্তার মোড়ে তার ফাঁসি হওয়া উচিত, এই আইন থাকা উচিত, রাস্তার মোড়ে ফাঁসি হওয়া উচিত। কাল থেকে আন্দোলনে নামবেন? একটা চাকরি চুরি করলে তার রাস্তার মোড়ে ফাঁসি হবে, রাস্তার মোড়ে লম্বা করে দাঁড় করিয়ে ফাঁসি হবে। আন্দোলনে নামবেন? নামবেন। হোয়াইট কলার অফেন্ডার কারা এই রাজ্যে, এই দেশে? মন্ত্রী, পলিটিশিয়ান, বিজনেসম্যান, শিল্পপতি, এটা হচ্ছে হোয়াইট কলার অফেন্ডার। ভারতবর্ষ হোয়াইট কলার অফেন্ডারদের জন্য সর্বোচ্চ শাস্তি আছে? কোন হোয়াইট কলার অফেন্সে কি শাস্তি আছে বলুন তো? একটা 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 চাকরি চুরি হলে তিন মাসের মধ্যে বিচার হবে, খাড়া দাঁড় করিয়ে গুলি করা হবে রাস্তার মোড়ে। আনুন না আইন, আমি বলছি এই আইন আইন আনা আসা উচিত। আমি ফিরদৌস শামীম বলছি আইন আসা উচিত। কে তৈরি করবে আইন? আইনসভা। আপনি নির্বাচিত করে পাঠাবেন মমতা ব্যানার্জিকে, আর এই আইন আসবে? আপনি নির্বাচিত করে পাঠাবেন নরেন্দ্র মোদীকে, এই আইন আসবে? আদানির বন্ধু, সুদীপ্তর বন্ধু, সুদীপ্তর কাছ থেকে এক কোটি ছিয়াশি লাখ টাকা পাওয়া লোক, ছবি এঁকে সেটা স্যাট, সব দু নম্বরীদের সব সহচররা সব আইনসভায় যাবে। যে ভাববেন এই আইন আসবে, পার্থকে মন্ত্রী বানানো মমতা ব্যানার্জি সে এই আইন আনবে, আপনি ভাবছেন?
এই আইন চৌত্রিশ বছরেও আসেনি দাদা।
একজন চৌত্রিশ বছরের প্রয়োজন হয়, চৌত্রিশ বছরের পার্থ চ্যাটার্জি ছিল? চৌত্রিশ বছরে কি পার্থ চ্যাটার্জি ছিল? যদি প্রয়োজন হতো চৌত্রিশ বছরে কেন চার বছরে আসতো? কারণ চৌত্রিশ বছরে পার্থ চ্যাটার্জিরা মন্ত্রী ছিল না। চৌত্রিশ বছরে যারা মন্ত্রী ছিল তাদের ওই সাদা পাঞ্জাবি আর সাদা ধুতি থেকেও একটু কালির ছিটে লাগাতে পারবে না। চৌত্রিশ বছরে যারা মুখ্যমন্ত্রী ছিল তাদের নাম জ্যোতি বসু আর বুদ্ধদেব ভট্টাচার্য। উচ্চশিক্ষা মন্ত্রীর নাম সুদর্শন রায়চৌধুরী। ফলে চৌত্রিশ বছরের প্রয়োজন হয়। বামেরা থাকলে এই হোয়াইট কলার অফেন্স হয় না, ঘাট চেপে ধরে বের করে দেওয়া হবে, ও বিয়ে পর্যন্ত পৌঁছতেই হবে, পার্টি ঘাট চেপে ধরে বের করে, মন্ত্রী বানানো তো দূরস্থ।
দাদা, একটা শেষ প্রশ্ন, এই যে রিভিউ পিটিশন খারিজ হলো, রাজ্য সরকার, এসএসসি সবার রিভিউ পিটিশন খারিজ হয়ে গেল, এবার একটা প্রশ্ন উঠছে চাকরি বাঁচানোর আর কোনো পথ কি অবশিষ্ট রইলো? কারণ কিউরেটিভ বিষয়টা নিয়ে চাকরিহারারা একটা কথা বলছেন।
দেখুন, আপনাকে একটা পরিষ্কার বলি, চুরি করেছে মমতা ব্যানার্জি। চোর যদি মালের চুরির মালের খবর দেয় তবেই সম্ভব। চোর যদি চুরির মালের খবর দেয় তবেই সম্ভব।
এখনো?
হ্যাঁ অবশ্যই, চোর যদি চুরির মালের খবর দেয় যে আমার চুরির মাল এই কটা আর বাদ বাকি কোনোটা চুরির মাল না, চোরকে চুরির মালের খবর দিতে হবে। কিন্তু এখানে চোর সাধু সেজে ঘুরে বেড়াচ্ছে। চোরই বলছে plan A, plan B, plan C, plan D. চোর বলছে রিভিউ করব। চোরই একমাত্র, কারণ আপনি চোরকে বসিয়েছেন ক্ষমতায়, দুর্নীতিগ্রস্তকে বসিয়েছেন ক্ষমতায়, ওই দু নম্বরেরকে বসিয়েছেন ক্ষমতায়। আপনি দু নম্বরীকে বসাবেন আর ভাববেন যে না সব ঠিক হবে। আর এই মমতা ব্যানার্জিকে আপনি সব ঠিক হলো, মমতা ব্যানার্জিকে না বলা যাবে না, চোরকে চোর বলা যাবে না। তাতে জুডিশিয়ারিকে গালাগালি করো, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে গালাগালি করো, ফিরদৌস শামীমকে গালাগালি করো, মমতা ব্যানার্জিকে সাধু বলতে হবে। মনে হয় তেলটাকে ভালো করে মানে লাগিয়ে রেখে দিতে হবে। সামনে বিধানসভা ভোট আসছে, যদি ভাগ্যের শিখে একটা টিকিট কোনোভাবে ছিঁড়ে যায় বা তারপরে পঞ্চায়েত আসবে, যদি জেলা পরিষদের টিকিট ফিকিট পাওয়া যায়, অনেকের তো আবার অনেক কিছু প্রয়োজন হয়।